শুক্ল ত্রয়োদশী জন্ম নিল হলধরে।
শুভ মাঘ মাস শুক্ল ত্রয়োদশী জনমিল হল ধরে।
ও গো শুভ মাঘ কৃষ্ণ ত্রয়োদশী জন্ম নিল হলধরে।
এলো এলো ব্রজের বলাই এলো,
ওই না এলো এলো ব্রজের, দেখো দেখো বলাই এলো,
এলো এলো ব্রজের বলাই এলো।
এলো এলো ব্রজে দেখো বলাই এলো,
ওই ভারত ভূমি ধন্য হলো,
এলো এলো ব্রজের বলাই এলো,
ভারত ভূমি ধন্য হলো, এলো ব্রজের বলাই।
এলো ব্রজের বলাই এলো,
জয় গৌর হরি বল।
এলো ব্রজের বলাই এলো, এলো এলো ব্রজে বলাই এলো।
এই ব্রজের বলাই এলেন কোথায়? না রাঢ় দেশে এক চক্রা গ্রামে, ওই বীরভূমে এক চক্রা গ্রামে।
পূজা মহোৎসবে করে
ধরণী মণ্ডল, ধরণী মণ্ডল করে টলমল, আনন্দ নাহি কো ধরে। ধরণী মণ্ডল করে টলমল, আনন্দ নাহি কো ধরে।
ধরণী মণ্ডল করে ঝলমল আনন্দ করে,
আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না,
দয়ার ধরে না,
আনন্দ আর ধরে না।
আনন্দ আর ধরে না,
এক চক্রাবাসীর মনে আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না,
আকে চক্রবাসীর মনে,
আনন্দ আর ধরে না,
এক চক্রাবাসীর মনে আনন্দ আর ধরে না।
আকে চক্রবাসীর মনে
এক আনন্দ যার ধরে না।
আনন্দ হচ্ছে না তোমাদের? একটু উলুধ্বনি করবে না? আরে নিত্যানন্দ প্রভু এখন তোমাদের এখানে এসেছে, সেই রার দেশ এক চক্রাবাসী এখন এখানেই বিরাজ করছে। তা এইবারেতে হারাই পণ্ডিতের পুত্র হয়েছে। তা তোমাদের গ্রামে যদি কোনো ছেলে মেয়ে হয় নতুন বিয়ের পরে, তাহলে সবাই দেখতে আসে তো। তা যখন এই হারাই পণ্ডিতের যখন পুত্র হয়েছে, পাড়া প্রতিবেশী সকলে দেখতে আসছে, চলো চলো কি সুন্দর ফুটফুটে ছেলে হয়েছে। পুত্র হেরি মাতা পিতার আনন্দ না ধরে,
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 পাড়া প্রতিবেশী সবে উলুধ্বনি করে,
আরে পাড়া প্রতিবেশী সবাই উলুধ্বনি করে,
পাড়া প্রতিবেশী সবে উলুধ্বনি করে,
পাড়া প্রতিবেশী সবাই উলুধ্বনি করে,
উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারীগণ,
উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারীগণ,
উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারীগণ।
উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারীগণ।
উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারীগণ।
হাতটা বাজাও। উলুধ্বনি।